Nike এর নাম শুনলেই চোখে ভেসে ওঠে স্টাইল, স্পোর্টস আর গ্ল্যামারের প্রতীক। কিন্তু আপনি কি জানেন, এক সময় এই বিশ্বখ্যাত কোম্পানি জড়িয়ে পড়েছিল শয়তানের জুতো নামের এক ভয়ঙ্কর ও বিতর্কিত রহস্যে। দু হাজার একুশ সালের মার্চ মাস, যুক্তরাষ্ট্রে MSCHF নামের একটি আর্ট কালেকটিভ ও জনপ্রিয় র্যাপার Lil Nas X মিলে বাজারে আনে এক চমৎকার ও বিতর্কিত জুতো Satan Shoes। এই জুতোগুলো তৈরি করা হয়েছিল Nike Air Max ninety seven model ব্যবহার করে, তবে এগুলোর ডিজাইন ছিল সম্পূর্ণ ভিন্ন। কালো ও লাল রঙের কাস্টম ডিজাইন, হিলের নিচে লাল তরলে ভরা এয়ার ইউনিট, যার মধ্যে মানুষের আসল এক ফোঁটা রক্ত। প্রতিটি জুতোর পিছনে নম্বর ছিল one out of six hundred sixty six, বাইবেলের পংক্তি Luke chapter ten verse eighteen. বিষয়টি যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তখন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়। কোটি কোটি মানুষ ক্ষোভ প্রকাশ করে এবং দাবি তোলে, Nike কি তবে এখন শয়তানের প্রোপাগান্ডা ছড়াচ্ছে? ঘটনা ছিল ভিন্ন। Nike একেবারেই শুরুতেই পরিষ্কারভাবে জানিয়ে দেয় তারা এই Satan Shoes প্রজেক্টের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন। এটি ছিল MSCHF-এর একটি স্বাধীন কাস্টমাইজড আর্ট প্রজেক্ট। Nike এর দাবি অনুযায়ী তাদের অনুমতি ছাড়াই তাদের পণ্যের ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা সম্পূর্ণ ব্র্যান্ড রুলস লঙ্ঘন। Nike এই ঘটনার পর দ্রুত MSCHF-এর বিরুদ্ধে কপিরাইট ও ব্র্যান্ড মিসরিপ্রেজেন্টেশনের অভিযোগ এনে মামলা দায়ের করে। আদালত MSCHF-কে নির্দেশ দেয় বিক্রিত জুতো ফেরত নেওয়ার সুযোগ দিতে হবে, ভবিষ্যতে এমন কোনো Nike পণ্য কাস্টম করে বিক্রি করা যাবে না। এদিকে Lil Nas X নিজেও বিতর্কে জড়িয়ে পড়েন। কেউ বলেছে তিনি ধর্ম অবমাননা করেছেন, আবার কেউ বলেছে এটি একটি শিল্পকর্ম ও প্রতিবাদের রূপ, বিশেষ করে এলজিবিটি সম্প্রদায়ের প্রতি ঘৃণা ও বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে অনেক গুজব ছড়িয়ে পড়ে। জুতোর নিচে নাকি আল্লাহ লেখা আছে, এটি ইসলাম ধর্মের বিরুদ্ধে। Nike ইচ্ছা করে এই বিতর্ক তৈরি করেছে, কিন্তু বাস্তবে এগুলোর কোনো প্রমাণ নেই। Nike ছিল পুরো ঘটনা থেকে দূরে এবং পরবর্তীতে আইনত প্রমাণ দেয় তারা এতে যুক্ত নন। Satan Shoes কেবল একটি জুতো নয়, এটি ছিল শিল্প, ধর্ম, প্রতিবাদ ও কর্পোরেট দায়িত্ববোধ নিয়ে বিশাল এক বিতর্কের প্রতীক। Nike শেষ পর্যন্ত নিজের ব্র্যান্ড ইমেজ রক্ষা করতে পেরেছে, তবে ঘটনাটি প্রমাণ করে একটি কাস্টম পণ্য যদি ভুল বার্তা দেয় তা কত বড় সামাজিক ঝড় তুলতে পারে।